দেশে তো একটা অর্থনৈতিক সংকট নানা দিক থেকেই এটা আসছিল এবং মূল্যস্ফীতি বলেন, মুদ্রাস্ফীতি বলেন, সেটা তো ক্রমাগত বাড়ছিল। ফলে শ্রমিকদের যে মজুরি বৃদ্ধি সেটা তাদের জীবনযাপনের ব্যয়ের সাথে খুব সঙ্গতিপূর্ণ হচ্ছে না। ফলে একটা অসন্তোষ সবসময় আছে। তারপরে নানা ধরনের তাদের হাজিরা বোনাস, টিফিন, অন্যান্য অনেকগুলো বিষয় নিয়ে অসন্তোষ সেটা ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে তেইশে ডিসেম্বরে যে মজুরি বৃদ্ধি হয়েছে সেটা বহু কারখানায় কার্যকর করা হয়নি। এই সবগুলো মিলে যখন আপনার এই জুলাই আগস্টে ছাত্র গণ অভ্যুত্থান, ছাত্র শ্রমিক গণ অভ্যুত্থান বলতে হবে, শেষের দিকে শ্রমজীবী মানুষের যে অংশগ্রহণ, তাদের যে আত্মত্যাগ, আমরা যেটা ঘটলো সেটা হচ্ছে যে শ্রমিকরা অনেকগুলো কারখানা আসলে শ্রমিকদের বেতনই দিতে পারছে না। ফলে শ্রমিকরা প্রথমে বেতনের দাবিতে নেমেছেন এবং অন্যান্য তাদের যে সমস্ত দাবিগুলো আছে সেগুলো নেমেছেন। এখন এই জায়গায় আন্দোলনের দুটো দিক আছে। একটা হচ্ছে যে আন্দোলন কতগুলো জেনুইন দাবিতেই শ্রমিকরা নেমেছে, যারা বেতন পাচ্ছে না তারা কি করবে, বসে থাকার তো কোনো সুযোগ নেই, তার তো রাস্তায় নামতে হয়। কারণ যখন বেতন বারবার চাওয়ার পরও না দেওয়া হয়, মাসের পর মাস বেতন না পেলে সে খাবে কি? সুতরাং ওই জায়গাটাতে একটা জেনুইন জায়গা আছে। কিন্তু যেটা একই সাথে ঘটছে যে এটাকে মোকাবেলা করার জন্য সরকারের যে আরও প্রম্পট পদক্ষেপ দরকার ছিল সেইটা আমরা দেখিনি। মালিক পক্ষের দিক থেকেও যখন পরিস্থিতিকে আগাম অনুমান করে দ্রুত বিষয়টার যে ফয়সালা করার জন্য সরকারের সাথে যে উদ্যোগ, সেটা যখন তারা এসছেন ততক্ষণে আরও অনেকগুলো গার্মেন্ট বন্ধ হয়ে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ যারা এই গার্মেন্টস সেক্টরের দুটো একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা একটা এত শ্রমঘন শিল্প এবং এটা যেহেতু একই অঞ্চলে আছে, মুশকিলটা হচ্ছে একটা গার্মেন্টের শ্রমিকরা যখন বকেয়া বেতনের জন্য নামে তখন তার সাথে অন্যান্য গার্মেন্টের শ্রমিকরাও কিন্তু কোনো না কোনোভাবে যুক্ত হয়ে পড়ে। এইটার ফলে যেটা হয় যে আপনি যদি একটা অংশের বকেয়া বেতন রেখে দিলেন, আপনি ভাববেন যে এটা ওইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে, সেটা থাকবে না। এটা আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা। ফলে এই জিনিসটা ছড়িয়ে পড়ার যে সম্ভাবনা, পুরো ইন্ডাস্ট্রিকে যে একটা অস্থির করে তুলবে, সেইটার যে আগাম অনুমান সেটা অনেকের মধ্যেই ছিল, কিন্তু এটা পুরো মালিকদের সংগঠন এবং সরকারের উভয়ে আমরা বারবার বলার চেষ্টাও করেছি, আরও আগে পদক্ষেপগুলো নেওয়া দরকার ছিল।
অস্থির করে দেবে,
তো দুটো পদক্ষেপ যেটা আমরা দেখেছি, তিন দিন আগে ঘোষণা দেওয়া হয়েছে যে আঠারো দফা দাবি তাদের, সেটা মেনে নেওয়া হয়েছে। এর মধ্যে দাবিগুলো মানার সাথে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে আগামী দশই অক্টোবরের মধ্যে যে সকলের বেতন, বকেয়া বেতন দিয়ে দেওয়ার নিশ্চয়তা দেওয়া হয়েছে সরকারের দিক থেকে, সেটা বাস্তবায়নটা হবে কীভাবে? শ্রমিকদের মধ্যে কিন্তু এই আস্থাটা আসতে হবে যে প্রত্যেকেই তাদের বকেয়া বেতনটা পাবে। এখন যারা বকেয়া দিতে পারবে না, ধরুন কোনো কোনো কারখানার এখন সেই বাস্তবতা নেই, সেগুলোকে চিহ্নিত করা দরকার। এবং আমরা আমি আমরা মনে করি যে শিল্প যে সামগ্রিক শিল্পের যে স্বার্থ এবং শ্রমিকের স্বার্থ তার সাথে যুক্ত, কারণ শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেলে শ্রমিক তো চাকরি হারাবে। ফলে সামগ্রিক শিল্পের যে স্বার্থ, যেহেতু তাদের শিপমেন্ট, সিজন, অনেকগুলো ফ্যাক্টর যুক্ত আছে, সেই ক্ষেত্রে সরকারকে এখানে বিশেষ একটা সহযোগিতা নিয়ে হাজির হতে হবে। যারা বেতন দিতে পারছেন না তাদেরকে সফট লোন দিয়ে যাতে তারা শ্রমিকদের বেতনটা ঠিকমতো দিতে পারেন।
না, কিন্তু সেই দশ তারিখ তো এখনো আসেনি, তারপরেও কেন অশান্ত হলো?
কিভাবে?
আমি
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
না, আমি বলছি যে এটা একটা জরুরি কাজ। এই কাজগুলোর নিশ্চয়তা যখন আপনি নিশ্চিত করবেন, অর্থাৎ আমি বলছি যে জেনুইন যে কারণগুলো আছে শ্রমিকদের মধ্যে, সেগুলোকে আপনাকে প্রথমত সমাধান করতে হবে। তারপরে যখন হবে তখন বোঝা যাবে যে এখানে আসলে কোনো না কোনো পক্ষ শ্রমিকদের আন্দোলনকে কাজে লাগিয়ে একটা অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে।
আমি এই জায়গাটি আসবো অবশ্যই, এই জায়গাটি
সেই জায়গাটা আছে এবং সেই জায়গাটা আছে তার নানান লক্ষণও আমরা দেখেছি এবং আমরা সেইটাকে বন্ধ করার উপায় বলছি, একদিকে শ্রমিকের জেনুইন যে সমস্ত সমস্যা আছে সেগুলো সমাধান করে ফেলেন, তারপরে বাকি জিনিসটাকে শনাক্ত করে কিভাবে এই শ্রমিকদেরও ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে, যে তারা যদি দেখে যে কেউ একটা পক্ষ পুরো ইন্ডাস্ট্রি ধ্বংস করতে চাইছে, তাহলে তো সেটা তার নিজের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর।
এক্স্যাক্টলি
ফলে শ্রমিকদেরকেও সেইভাবে উদ্বুদ্ধ করতে হবে যাতে এই ইন্ডাস্ট্রিকেও ধ্বংস করতে না পারে। কিন্তু সরকারকে অবিলম্বে এই বেতন, বকেয়া বেতন নিশ্চিত করতে হবে, কারণ সেটার কোনো না কোনো ব্যবস্থা তাদের বের করতে হবে যাতে করে মানে ওই পুরো অঞ্চলের কি বলে যে একটা শান্তি সৃষ্টি হয়।
কর্মপরিবেশ সৃষ্টি হয়।